আজ ভোরে ইরান থেকে ইসরায়েলের দিকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়েছে আক্রমণের ফলে দেশের মধ্য ও দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি শহরে প্রভাব পড়েছে আটকে পড়াদের উদ্ধার এবং আহতদের চিকিৎসা সেবা প্রদানের জন্য দলগুলি ব্যাপকভাবে কাজ করছে বর্তমানে সমস্ত ঘটনা তদন্তাধীন সমস্ত ঘটনা নিয়ন্ত্রণে রয়েছে বিপর্যস্ত স্থানগুলির মধ্যে একটি ছিল বেরশেভার সরোকা হাসপাতাল ইরানি সরকার ইচ্ছাকৃতভাবে একটি হাসপাতালকে লক্ষ্য করে ব্যাপক হতাহতের ঘটনা ঘটায় এলাকায় এমন কিছু হতাহত রয়েছে যাদের চিকিৎসার জন্য সরিয়ে নেওয়া হয়েছে তবে এটা বলা যেতে পারে যে সকল ফ্রন্টের বাসিন্দাদের দায়িত্বশীল আচরণের কারণে আরও বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে আমরা ইরানের উৎক্ষেপণ সক্ষমতা নিষ্ক্রিয় করতে এবং ইসরায়েলের প্রতি হুমকি কমাতে কাজ চালিয়ে যাচ্ছি